প্রিয় দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তো আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল একটি নিউজ দেখতে পেরেছেন, একশো এক টাকা কাবিনে বিয়ে। তো ভালোবাসার একটা অপরূপ দৃষ্টান্ত এই দম্পতি আসলে সে দেখিয়েছেন, সে বিষয়ে আমরা জানতে এসেছি। চলুন কথা বলছি ওনাদের সাথে। আসসালামু আলাইকুম। জি, তো আপনাদের পরিচয়টা যদি দিতেন ভাই আগে।
হ্যাঁ, আমার নাম এস এম মেহেদী হাসান। আমার জেলা বরিশাল, উপজেলা বানারীপাড়ার বিশারকান্দি ইউনিয়নে আমার বাড়ি।
আচ্ছা, তো আপু আপনার পরিচয়টা?
আমি জুয়েনা হক মোমো। আমার বাড়ি হচ্ছে পিরোজপুরের স্বরূপকাঠি থানার সোহাগদল গ্রামে।
আচ্ছা, তো এই যে আমরা একটু শুরু থেকে জানতে চাই, এই যে ভাইয়ের সাথে পরিচিত হলেন কিভাবে, প্রথম দেখা কিভাবে হলো, সেই সেখান থেকে যদি একটু শুরু করতেন।
আসলে আমাদের ফ্যামিলির দিক থেকেই আমরা পরিচিত, মানে আমাদের
আচ্ছা আচ্ছা, তারপরে কি কীভাবে বিয়েটা হলো একটু বলবেন আমাদেরকে, একটু ডিটেল আকারে আপনি নিজের থেকে বলেন না বিষয়টা গুছিয়ে, একদম একদম প্রথম থেকে।
না, যে এটা হচ্ছে আমাদের দুইটা পরিবারই হচ্ছে পূর্ব পরিচিত, মানে আমাদের হচ্ছে পূর্ব পরিচিত। তারপরে হচ্ছে এর সাথে আমার পরিচয় আর চেনা জানা ছিল ভালো। এক মানে একটা সময় গিয়ে মনে হয়েছে না থাকতে পারি মনে হয় এর সাথে বাকি জীবন, এই এখান থেকেই আসলে বিয়ের সিদ্ধান্ত। তারপরে দুই পরিবারের সম্মতিতেই আসলে বিয়েটা হয়েছে।
তো এই যে একশো এক টাকা কাবিন করলেন, আসলে কি উদ্দেশ্যে? আসলে এটা কি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার উদ্দেশ্যে না অন্য কোনো উদ্দেশ্য ছিল, একটু বলবেন আমাদেরকে?
আসলে হচ্ছে আমরা ওই ওই রকম কোনো সেলিব্রিটি না যে আমাদের সাধারণ কোনো ঘটনা আসলে এভাবে ভাইরাল হবে, সুতরাং ভাইরাল ভাইরাল হওয়ার উদ্দেশ্যটা অবশ্যই না। আর হচ্ছে আমাদের বিয়ে হয়েছে প্রায় দু মাস আগে, যেটা হচ্ছে এখন এসে নিউজটা এভাবে ভাইরাল হয়েছে। তো হচ্ছে আমাদের ভাইরাল হওয়ার তো অবশ্যই কোনো উদ্দেশ্য না, এটা একেবারেই ব্যক্তিগত ইচ্ছা থেকে আসলে এই মহারণায় বিয়ে করা।
আচ্ছা, তো ভাইরাল হওয়ার ইচ্ছা থাকলে তো যখন আপনাদের ফেব্রুয়ারি মাসে বিয়ে হয়েছে তখনই তো আপনারা নিউজ চ্যানেল এনে বা সংবাদ প্রচার করে হাইলাইট হতে পারতেন নাকি?
হুম।
তো এই যে আপনাদের এই ছবিটা হঠাৎ করে এতদিন পরে কিভাবে আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেল, একটু বলবেন?
আচ্ছা, তো হচ্ছে এখানে আমরা বিয়ের পরে হচ্ছে আমাদের যে চাচাতো ভাই বোন, ওর চাচাতো ভাই বোন মোটামুটি হচ্ছে ওরাই ওদের নিজের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে এটা। তারপরে হচ্ছে ওখান থেকে দেখা যায় যে আস্তে আস্তে এরকম করে বাড়তে থাকে। এরপরে হচ্ছে আমার ইউনিভার্সিটিতে একটা মেয়ে, তো হচ্ছে ও ওই ব্যাপারটা আমার সাথে যখন জানতে চায়, তারপরে ওর সাথে কথা বলার পরে ও হচ্ছে আমাদের ইউনিভার্সিটির একটা গ্রুপে এই জিনিসটা শেয়ার করে। তারপরেই মূলত হচ্ছে এটা এভাবে ভাইরাল হয়। এবং আমি আসলে এভাবে জানতাম না যে ওই নিউজটা এভাবে ভাইরাল হবে, বা আমার কাছে ওইভাবে পারমিশনও নেয় নাই। তো যেখানে নিউজটা এখানে ই আসছে সেখানে হচ্ছে আমাদের পুরো কথাটা আসলে আসে নাই আমাদের।
আচ্ছা, তো আপনাদের পুরো কথাটা কি, আমরা আজকে সেটা জানতে এসেছি, আসলে কি বলেন, আপনাদের মেসেজটা কি?
না, মেসেজ হচ্ছে মেসেজ তো প্রথমত সমাজের উদ্দেশ্যে দেওয়ার কোনো ওইভাবে ইচ্ছা ছিল না।
জি,
এই যে একশো এক টাকায় বিয়ে কাবিন, এটা হচ্ছে একান্ত নিজের, যেহেতু বললাম আগে যেটা একেবারে নিজের নিজস্ব ব্যক্তিগত একটা ইচ্ছা ওখান থেকে। তো আমার মনে হয় যে আসলে আমি অনেক বেশি কাবিন করলাম, সেটা আমাকে কতটা সিকিউরিটি দিবে বা আমি ডিভোর্সের পরে ওই যাই ওই টাকাটা কাজে লাগিয়ে আমি ভবিষ্যৎটা আমি নিশ্চিত করবো, আসলে এটা না। আমার মনে হয় যে যে কোনো মেয়ের শিক্ষিত হওয়া অবশ্যই জরুরি, তারপরে হচ্ছে তার আত্মনির্ভর হওয়া উচিত এবং যাতে সে নিজেই নিজের উপর নির্ভরশীল হয় যে হ্যাঁ আমি আরেকজনের টাকার উপরে চলবো। আমার মনে হয় যে আসলে এটা মেয়েদের আত্মসম্মানের একটা বড় ব্যাপার।
সে উদ্দেশ্যে এই সিদ্ধান্তটা নিলেন নাকি? তো এই যে এই ডিসিশনটা প্রথম কে নেয় আসলে? যে
না, আত্মসম্মানের জন্য আসলে না, আমার মনে হয়েছে যে কাবিন আসলে কখনোই আমার ভবিষ্যৎকে সিকিউর করতে পারে না। তো আমার কপালে আল্লাহ যদি সুখ রাখে সেটা এমনিতেই হবে, যদি না থাকে সেটা হবে না।
আচ্ছা,
আমি যদি সেখানে কোটি টাকা কাবিন করি তারপরেও আমার কপালে সুখ থাকবে না। এটা হচ্ছে নিজের সাথে নিজের একান্ত একটা চ্যালেঞ্জ বলতে পারেন, আর আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রেখে আসলে এখানে আগানো, যে আসলে দেখি যে কম কাবিনে কি হয় বা কেন যে যে এত সমাজের মধ্যে যে এত আসলে ছাড়াছাড়ি হয়, দাম্পত্য কলহ, তো এখান থেকে কম কাবিনে যদি যাই তাহলে আসলেই এই সমস্যাগুলো হয় কিনা এটা।
আমরা তো অনেক জায়গায় দেখি কোটি টাকার কাবিন, পঞ্চাশ লক্ষ টাকার কাবিন, তারপরেও তাদের সংসার টিকছে না আসলে। তো
আচ্ছা, এখানে আমার মনে হয় যে দুইজন দুজনের প্রতি বিশ্বাস, ভরসা, ভালোবাসা এই জিনিসটা যদি থাকে তাহলে আসলে আমার মনে হয় না কাবিন কোনো একটা বড় ব্যাপার।
আচ্ছা, তো এই যে ইসলামিক একটা মতে যে দশ দেরহাম কাবিন করতে হয়, সেই বিষয়টা নিয়ে আপনার কি বলার আছে?
দশ দিরহাম। আচ্ছা, বিয়ের আগে যখন আমরা যখন দুইজন মানে হালকা যখন একটা সিদ্ধান্তে আসি যে এরকম করা যায় কিনা, তখন মোটামুটি আমরা এভাবে জানার চেষ্টা করি যে আসলে ইসলাম এটা সম্পর্কে কি বলছে। তো তখন দেখা যায় যে যে যার সামর্থ্য অনুযায়ী দিবে। তো এরকম উদাহরণ আছে যে ইসলামে কম্বল, তারপর হচ্ছে ছুরা শিখানোর বিনিময়েও বিয়ে হইছে ওই সময়টাতে। তো হচ্ছে যে যার সামর্থ্য অনুযায়ী দিবে, কিন্তু যদি এখানে ছেলে মেয়ে উভয়ই যদি যে টাকাতে চায় তারা সেটাতে কাবিন করতে পারে। এরকম যতটা জানার পরে আসলে এখানে এই সিদ্ধান্ত, হয়তো জ্ঞানের সীমাবদ্ধতা থাকতেই পারে।
আচ্ছা আচ্ছা, তো
এবং যখন বিয়ে হয়েছে তখন তো ওখানে আসলে হুজুর ছিলেন এবং তুমি উনিও হচ্ছে এই যে সারসিনার যে হুজুর ওনাকেও ফোন দিচ্ছিলেন যে আসলে এটা করা যাবে কিনা। তো ওখানে যারা গুরুজন ছিলেন, তারপরে হচ্ছে আরও অন্যান্য হুজুরদের সাথে আলাপ করে আসলে এই সিদ্ধান্ত। আবার আরেকটা জিনিস যেটা হয় যে পাঁচ লাখ টাকা দেনমোহর করে সেখানে এক লাখ বা দুই লাখ উসুল দেখানো হয়, বাকিটা বাকিই থাকে। আসলে সেটা কিন্তু ইসলামের দৃষ্টিতে ঠিক না, কারণ এভাবে বলাই আছে যে যতক্ষণ না পুরো টাকাটা পরিশোধ হবে ওই সম্পর্কটাই কিন্তু হালাল হয় না।
ইসলামের দৃষ্টিকোণ থেকে ঠিক না।
তো দেখা যায় যে হ্যাঁ মাফ চাইয়ে নিল আর দিল না, হ্যাঁ তো ওই একই তো জিনিস হইলো। আর তাছাড়া আমার মনে হয় যে যদি দশ দিরহামের কথা বলেন, ও আরেকটা জিনিস যেটা বলি সেটা হচ্ছে দেখা যায় যে ছেলে পক্ষের থেকে যখন কোনো জিনিস দেওয়া হয় ওটাই কিন্তু উসুল হিসেবে দেখানো হয় যে এই মোহরানার আমরা এতটুকু পরিশোধ করলাম, হ্যাঁ বাকিটা বাকি থাকলো। সেখানে কিন্তু আলাদা কোনো মানে ক্যাশে কিন্তু কোনো টাকা আসলে পেমেন্ট ওইভাবে করা হয় না মেয়েকে। তো আর আমি মনে করি যে দশ দিরহাম যেটা সেটা ওইভাবে যদি ধরেন তার থেকে আমি অনেক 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 বেশি আসলে আমার শ্বশুরবাড়ি থেকে পেয়েছি, এটা আমি মনে করি। আর কাবিনের ইচ্ছাটা তো আগেই ছিল এভাবে একশো এক, তো হচ্ছে ওটা ওইভাবেই করা, মানে আমি যদি ওভাবেও ধরি।
আচ্ছা, তো আপনি কি কি পেয়েছেন একটু বলবেন আমাদেরকে, সংক্ষেপে দুই একটা বলেন।
না, প্রয়োজনীয় যা
না এটা এটা হচ্ছে এই তো বললাম যে প্রয়োজনীয় বা আনুষঙ্গিক যতগুলো একটা মেয়ের গহনার মধ্যে থাকে, এটা হচ্ছে যে উপহার হিসেবেই তারা যদি দেয়, আমি
তিন হাজার টাকার চেয়ে বেশি তো
আচ্ছা,
হ্যাঁ তিন হাজার টাকার চেয়েও তো অবশ্যই বেশি।
অবশ্যই।
আমি তো সেখান থেকেই আমি এটাকে ধরতেই পারি যে হ্যাঁ অবশ্যই আমি আমার যদি ইসলামের দৃষ্টিকোণ থেকেও বলি যে এতটা টাকা না হলে আমার বৈধ হবে না, তাহলে আমি তো সেই জিনিসটা আমি অবশ্যই ফুলফিল করেছি।
তো ভাইয়া আপনি যখন শুনলেন যে একশো এক টাকা কাবিনে আপনার বিয়েটা হবে, তখন আপনার অনুভূতিটা কি হলো আমাদেরকে একটু বলবেন?
হ্যাঁ, আসলে আমি আসলে এভাবে বুঝতে পারিনি যে আসলে একশো এক টাকায় বিয়ে হচ্ছে। আর যখন বিয়ের আসরে বলা হচ্ছিল কত টাকা কত টাকা কাবিন হবে, এই তো এর মধ্যে আমার শ্বশুর উনি হুট করে উনি নিজেই বলল আসলে এই সিদ্ধান্তটা যেহেতু আমার দেওয়ার কথা, তাহলে আমার মেয়েকে আমি একশো এক টাকায় আমি বিয়ে দিতে চাচ্ছি। সেক্ষেত্রে ওখানে যারা ছিল তা যারা ছিল তখন তো আর কারো কিছু বলার ছিল না, এভাবেই আসলে জিনিসটা হয়ে গেছে আর কি। এখানে
এটা কি কোনো পূর্ব পরিকল্পিত ছিল নাকি হঠাৎ করে হলো?
না, পূর্ব পরিকল্পিত বলতে হচ্ছে
আসলে এটা হয়তো ওর ওর বাবা আর ও হয়তো জানতো, এরকম ছিল আর কি, পূর্ব পরিচয় মানে পূর্ব পরিকল্পিত। এখানে আমাদের আসলে তো জানার কথা না।
মানে যদি জানার মতো বলেন তাহলে হচ্ছে আমরা তিনজনেই জানতাম, কিন্তু তখনও আসলে যতক্ষণ না বিয়ে হয় ততক্ষণ পর্যন্ত আমরা কেউ শিওর ছিলাম না যে আসলে এটা হবে। তো ওখান থেকে যদি বলি যে বিয়ের আগে আমার শ্বশুর আমার বাবাকে ফোন দেয় এবং তখন আসলে বলে যে কাবিন কত কি হবে, বা দেখা যায় যে বিয়ের দিন তো এটা নিয়ে বেশ ঝামেলা হয়, তো যে
জি, একটা দর কষাকষি হয়
হ্যাঁ, দর
হ্যাঁ হ্যাঁ
অনেকটা।
কষাকষি হয়, হ্যাঁ।
হ্যাঁ যদি এইটা হচ্ছে আগে আমরা ঠিক করতাম তাইলে মনে হয় আসলে ওই দিন এই ঝামেলাগুলো আমরা এড়াতে পারি আর কি।
হ্যাঁ,
তো হচ্ছে বাবা তখন বলছে না এটা নিয়ে সমস্যা হবে না, এটুকু গ্যারান্টি আমি আপনাকে দিতেছি। তো আমি তখন বাবার সাথেই ছিলাম। এরপরে আমি বাবার বললাম যে বাবা আসলে আমার একটা কথা আছে কাবিন নিয়ে। কি কথা? যে আসলে আমি মনে করি যে কাবিন তো কখনো মানুষের লাইফ সিকিউর করতে পারে না, তো আমার মনে হয় যে এটা যদি আমার কপালে সুখ থাকে এমনিতেই হবে, না থাকলে না। তা আমি কাবিনটা আসলে আমার নিজের ইচ্ছে করতে চাই। তো বললো কত টাকা কেমন কি কিভাবে করতে চাও। তো আসলে বাবাকে ওইভাবে বলার কখনো সাহস হয় না যে এক টাকায় বা একশো এক টাকায় বিয়ে করবো। তখন বলছি এই যে পাঁচ দশ হাজার টাকা। তখন বাবা বলছে ঠিক আছে, তুমি যখন কমেই করবা তাহলে তুমি পাঁচ দশ হাজার টাকায় কেন, একশো এক টাকায় করো। হ্যাঁ, এই হচ্ছে বাবার থেকেই আসলে এই জায়গাটা বা এই সিদ্ধান্ত একশো এক। এরপরে হচ্ছে ওকে জানাইছি, কিন্তু আমরা দুইজনই আসলে কনফিউজড ছিলাম যে ওই দিন আসলে কি হবে, মানে যে চাইলেও হবে কিনা বা কোনো, হ্যাঁ মানে কিনা বা কোনো বিধিনিষেধ আছে কিনা আসলে ধর্মীয়।
এটা আসলে সমাজে মানে কি না আসলে এত কম টাকা। হ্যাঁ,
আচ্ছা, বিষয়টা হচ্ছে আমরা বিভিন্নভাবে দেখেছি বা জানতেও পেরেছি, এই যে আপনার কাবিনের বিষয়টা নিয়ে অনেক সময় বিয়ে ভেঙে যায় এবং অ- অনেক অনেক জায়গায় হট্টগোল হয়, মারামারি হয়। তো সে বিষয়গুলো আপনারা কিভাবে দেখছেন?
আসলে ওই যে ওইটাই বললাম যে যদি মানুষ মানে দুইজন দুজনের প্রতি ভরসা থাকে, সম্মান, শ্রদ্ধা এগুলো যদি থাকে তাহলে আসলে কাবিনের এই অ্যামাউন্টটা আসলে কোনো ব্যাপার না। যদি কারোর মধ্যে মানে এই ধরনের মন মানসিকতা থাকে বা যদি দুজনের মনের মিল না হয়, সেটা যত টাকা কাবিনই করেন না কেন দুইজনের মধ্যে আসলে ওই মিলটা থাকবে না।
কারোর সাথে যদি কেউ থাকতে না চায় তখন ধার করে হলেও তারপরে ডিভোর্স দেয় এবং কাবিনের টাকা পরিশোধ করে।
পরিশোধ করে।
তো
আসলে এখানে টাকা আসলে টাকা দিয়ে আসলে কাউকে আটকে রাখা যায় না, এটা আমাদের মনে হয়।
আচ্ছা, তো এখন আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আর আপনাদের দোয়া সবার দোয়ায় এখন পর্যন্ত ভালো আছি, যেন আজীবন একসাথে থাকতে পারি এই দোয়া আসলে সবার কাছে চাই, এটাই।
তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন আসলে আমাদের এই প্রতিবেদনটা। তো ইতিমধ্যে আপনারা সবাই জানতে পেরেছেন একশো এক টাকায় কাবিন। তো এই যে দম্পতি আসলে সুখী হোক এই প্রত্যাশা নিয়েই আজকের প্রতিবেদন শেষ করছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।